নমস্কার বন্ধুরা, Keya's Kitchen সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চিংড়ি হেঁচড়ের তরকারি আর ভেন্ডির তরকারি বানাবো। চলুন প্রথমে আমি চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চলুন দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি এই তেলেই আমি ওই কাঁঠাল আর আলুকে আমি ভেজে নিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি আর কি, হালকা করে। দেখুন বন্ধুরা, বলা হয়নি, আমি কাঁঠাল আলুকে একসাথে আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওই জন্য আমি একটু নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁঠাল আলু ভাজা হয়ে গেছে আধা আধা। এবারে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবারে আমি কাঁঠালটাকে কষবো, তার জন্যে আমি এই যে ফোড়ন, লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। দেখুন একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এবারে আমি এই যে আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার আদাটাকে একটু ভাজতে হবে হালকা আছে। দেখুন আদাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এরপরে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও এবার একটু ভাজতে হবে। একটু পেঁয়াজের উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি এই সময় আমি এই যে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এটাকে আমি একসাথে পেস্ট বানিয়ে নিচ্ছি। একটুখানি বেশি দিতে হবে হলুদটা। এই দেখুন আমি পেস্ট বানিয়ে দিচ্ছি। এবারে আমি এটা দিয়ে দিচ্ছি একসাথে। এরই সাথে আমি টমেটো দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আস্তে আস্তে মশলাটাকে কষতে হবে হালকা আছে। দেখুন আমার মশলাটা কষা হয়ে গেছে। এবারে আমি এই যে কাঁঠাল আলু ভেজে রাখা আর চিংড়ি মাছ ভেজে রাখা সব একসাথে আমি দিয়ে দিচ্ছি। যেটা এবারে একটু নাড়তে হবে এর সাথে। দেখুন নাড়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন আমার চিংড়ি হিঁচড়ের তরকারিটা হয়ে গেছে। দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে। আর দেখুন এবার আমি নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে।
দেখুন, আমি গ্রীষ্মকালে বলেই দিয়েছি যে আমি কম তেলে সব কিছু রান্না করছি সাধারণভাবে, কারণ মানে বাড়ির লোক তো খেতেই হবে, আর বাড়ির লোকের তো ওই গরমে রিচ রান্না খেলে শরীর তো খারাপই হয়ে যাবে। ওই জন্য আমি সব কিছু সাধারণভাবে আপনাদেরকে দেখাচ্ছি। সাধারণভাবে এইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে খেতে। দেখুন, আমি এরপর ভেড়ি তরকারি রান্না করব। প্রথমে ভেড়িগুলোকে গোটা অবস্থায় ধুয়ে আমি কেটেছি, কারণ কেটে নিলে আঠাগুলো বেরিয়ে যাবে, তার জন্যে ভালো ভাজা হবে না। এর জন্য আমি একটা টিপস বলে দিচ্ছি। তাই আমি কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। এরপরে আমি এই যে ভেড়িগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি তেলে। প্রথমে এটা প্রথমে একটু ভাজতে হবে, তাহলে ভালো লাগবে ভেড়ির তরকারিটা খেতে। দেখুন বন্ধুরা, ভেড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বান্না দিয়ে দিচ্ছি, এই যে শুধু সর্ষে বান্না আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এই যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, এই যে হলুদ গুঁড়ো, আর এটা সাদা সর্ষে বাটা দিয়েছি। কালো সর্ষে বাটা দিলে তেতো লেগে যাবে, ওই জন্য আমি সাদা সর্ষে বাটা দিয়েছি। এই যে লঙ্কার গুঁড়ো। এবারে আমি এটাকে সেদ্ধ করতে দেবো একটু নাড়াচাড়া করে। দেখুন নাড়া হয়ে গেছে, আমি এবারে জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। দেখুন বন্ধুরা, এই যে ভেড়িটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন একটাও ভাঙে না এইভাবে রান্না করলে। আর এবারে আমি নামিয়ে দিচ্ছি। এবারে আমি পেঁয়াজ দিয়ে সম্বুরবো। দেখুন এই যে ফোড়ন দিয়ে দিয়েছি, ফোড়ন লঙ্কা। এবারে আমি পেঁয়াজটাকে যে ভাজতে দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি ভেন্ডিটাকে দিয়ে দেবো। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এটা দিয়ে দিচ্ছি ভেন্ডি। একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। দেখুন ভেন্ডির তরকারিটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, দেখুন এই যে চিংড়ি কাঁঠালের তরকারি, হিঁচড়ের চিংড়ি, আর এই যে ভেন্ডির তরকারি। এই যে দেখুন তরকারিগুলো খুবই কালার এসেছে আর খুবই ভালো লাগছে। অবশ্যই রান্নার চ্যানেল দেখতে হলে কেয়ার কিচেনে আসতে হবে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন ভালো লাগলে। নমস্কার।